হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is A K Azad Srabon. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান অধ্যায় দশ আর্থিক অবস্থার বিবরণী। এই পর্বে আলোচনা করব কিভাবে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হয়। বিশদ আয় বিবরণী থেকেই কিন্তু নিট মুনাফা নির্ণয় করতে হয়। বিশদ আয় বিবরণীকে আমি তিনটি ধাপে বিভক্ত করেছি: মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা। আমি গত দুই পর্বে মোট মুনাফা, পরিচালন মুনাফা আলোচনা করে দিয়েছি। এই ভিডিওগুলি যদি তোমাদের না দেখা হয় তাহলে ওই ভিডিওগুলো একটু দেখে আসবা, তাহলে তোমাদের জন্য নিট মুনাফা নির্ণয় করা একেবারেই সহজ হয়ে যাবে। মোট মুনাফা ও পরিচালন মুনাফা ছাড়া কিন্তু নিট মুনাফা নির্ণয় করা যাবে না। এখন আলোচনা করব কিভাবে নিট মুনাফা নির্ণয় করতে হয়। নিট মুনাফা নির্ণয় করতে হলে প্রথমত চারটি ঘর করতে হবে: বিবরণ, টাকা, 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 মানে টাকার ঘর হবে তিনটি। তারপরে লিখবা পরিচালন মুনাফা। পরিচালন মুনাফা এর আগে আলোচনা করে দিয়েছি, জাস্ট পরিচালন মুনাফার টাকাটা তিন নাম্বার ঘরে লিখবা। পরিচালন আয় কোনগুলো হবে? সকল প্রকার প্রাপ্ত বা প্রাপ্তি, সকল প্রকার প্রাপ্ত বা প্রাপ্তি হবে অপরিচালন আয়। যেমন দেখো, দেখো এই যে বাট্টা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, নিচে লেখা আছে দেখো লভ্যাংশ প্রাপ্তি। তাহলে আমরা সহজ কথা বুঝলাম কি অপরিচালন আয় কোনগুলো? সকল ধরনের প্রাপ্ত বা প্রাপ্তি। তোমাদের বই অনেক সময় বাট্টা এবং কমিশন দিয়ে রেয়ামিলের ভিতরে ডেবিটও টাকা থাকে, ক্রেডিটও টাকা থাকে। এই ক্রেডিটের টাকাগুলো হলো প্রাপ্ত বাট্টা, ক্রেডিটের কমিশনগুলো হলো প্রাপ্ত কমিশন, আর ডেবিটের বাট্টা এবং ডেবিটের যে কমিশন থাকে এগুলো হলো প্রদত্ত কমিশন। প্রদত্ত কমিশন কিন্তু অপরিচালন ব্যয় নয়, প্রদত্ত কমিশন কিন্তু পরিচালন ব্যয়। সুদ কিন্তু দুই প্রকার, একটা হলো একটা সুদ আমরা পাই আর একটা সুদ আমরা দিয়ে থাকি। যেই সুদগুলো আমরা পেয়ে থাকি এগুলো হলো অপরিচালন আয়, আর যেই সুদগুলো আমরা দিয়ে থাকি এগুলো হলো অপরিচালন ব্যয়। খেয়াল করো, এই যে বিনিয়োগের সুদ, আমরা বিনিয়োগ করলে সুদ কিন্তু পাই, এটা কিন্তু অপরিচালন আয়। ব্যাংক জমা সুদ, আমরা সুদ পাই, অপরিচালন আয়। তাহলে খেয়াল করো, বিনিয়োগের সুদ, ব্যাংক জমা সুদ, উত্তোলনের সুদ, সঞ্চয়পত্রের সুদ, প্রদত্ত ঋণের সুদ। দেখো এখানে যে এই পাঁচটা সুদ আছে, তোমরা সহজ কথা মনে রাখার পদ্ধতিকে আরেকটা পদ্ধতি হলো কি, দেখ খেয়াল করো, এক প্রথম বলছে কি, যে সুদরা আমরা পাই এগুলো হলো অপরিচালন আয়, অথবা মুখস্থ রাখতে পারো বিনিয়োগের সুদ, ব্যাংক জমা সুদ, উত্তোলনের সুদ, সঞ্চয়পত্রের সুদ, প্রদত্ত ঋণের সুদ। এই পাঁচটা সুদ হলো অপরিচালন আয়, আর যত সুদ আসবে সেগুলো হলো অপরিচালন ব্যয়। তাহলে এই পাঁচটা যদি মনে রাখো, এই পাঁচটা সুদ হলো অপরিচালন আয়, আর বাকি সকল সুদ হলো অপরিচালন ব্যয়। তারপরে দেখো শিক্ষানবিশ সালামি সরাসরি চলে যাবে। স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, এটা কিন্তু তোমার আয়। সম্পদ বিক্রি করেছো, আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা, এগুলো স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, এটা হলো অপরিচালন আয়। আবার যদি বলে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, তাহলে কি হবে? অপরিচালন ব্যয় হবে। এখন কি করবা, এসবগুলো টাকা আমরা যোগ করব, যোগ করে টাকাটা আমরা তিন নাম্বার ঘরে নিয়ে যাব। এই তিন নাম্বার ঘরের যে টাকাটা সেটা হলো পরিচালন আয়ের সাথে আমরা যোগ করে এখানে লিখব। লিখার পরে তারপরে লিখবা কি, বাদ অপরিচালন ব্যয়। অপরিচালন ব্যয়ের আরেকটি নাম কি? অন্যান্য ব্যয়। খেয়াল করো, আমি বলেছিলাম যে সুদগুলো আমরা পাই এটা হলো অপরিচালন আয়, আর আমরা যে সুদগুলো দিয়ে থাকি এগুলো হলো অপরিচালন ব্যয়। সো আমরা দেখো মূলধনের সুদ কিন্তু দিয়ে থাকি, ঋণের সুদ কিন্তু দিয়ে থাকি, ব্যাংক ঋণের সুদ আমরা দিয়েই থাকি। আরেকটি কথা দেখো, ব্যাংক জমা অতিরিক্তর সুদ। দেখো ব্যাংক জমা সুদ কিন্তু আমরা পাই, কিন্তু ব্যাংক জমা অতিরিক্তের উপর কিন্তু সুদ আমরা দিয়ে থাকি। কেন দিয়ে থাকি? মনে করো তোমার ব্যাংকে যত টাকা আছে, তুমি তার থেকে বেশি টাকা উত্তোলন করো। মনে করো ব্যাংকে আছে পঞ্চাশ হাজার, যদি সত্তর হাজার উত্তোলন করো তাহলে বিশ হাজার টাকা বেশি উত্তোলন করেছো, এটা হলো ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে ওই ব্যাংক বিশ হাজার টাকার উপর তোমার সুদ প্রদান করতে হবে। তারপরে দেখো স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি বা স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা মানে আয়, আর স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি হলো অপরিচালন ব্যয়। আরেকটি কথা সবার লাস্ট, বিবিধ ক্ষতি। বিবিধ ক্ষতি কি? ক্যাশ বাক্স হতে চুরি, দুর্ঘটনা ক্ষতি, অন্যান্য অগ্নি বিনষ্ট পণ্য, যে কোনো ধরনের ক্ষতি সরাসরি চলে যাবে। আরেকটি কথা, প্রশিক্ষণ ভাতা যদি থাকে তাহলে আসবে। এখন কি করব দেখো, এসবগুলো যোগ করব, যোগ করে টাকাটা এখানে নিয়ে যাব। এই টাকা থেকে এইটা বাদ দিলে আমরা যেটা পাবো এটা হলো নিট মুনাফা। দেখো এখানে একটু উদ্দীপক দেয়া আছে, আয়ান এন্ড কুং রেয়ামিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের, হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। এইটা থেকেই কিন্তু আমরা নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করব। প্রথম দেখো কি লিখেছি, আয়ান এন্ড কুং বিশদায় বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের সমাপ্ত বছরের জন্য বিবরণ টাকা টাকা টাকা। প্রথমে আমরা লিখেছি পরিচালন মুনাফা, এটা হলো এর আগে আমি আলোচনা করে দিয়েছি। মনে করো প্রশ্নে লেখা আছে পরিচালন মুনাফা বিশ হাজার টাকা ধরে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো, তাহলে এই পরিচালন মুনাফার টাকাটা আমরা সরাসরি তিন নাম্বার ঘরে লিখে ফেলবো। যোগ অপরিচালন আয়, এই অপরিচালন আয়ের যতগুলো এন্ট্রি আছে সবগুলো এন্ট্রি কিন্তু দুই নাম্বার ঘরে হবে।
এখন দেখো, এখানে দেখো প্রস্তুত প্রণালী অনুসারে হাতে নগদ কিন্তু যাবে না, ব্যাংক জমা কিন্তু যাবে না। ওকে, এখানে দেখো এই বাট্টা যাবে, এই বাট্টা দিয়ে লেখা আছে ডেবিটও টাকা আছে, ক্রেডিটও টাকা আছে। এই ক্রেডিটের টাকাটা হলো প্রাপ্ত বাট্টা। এর আগে বলে দিয়েছিলাম সকল প্রকার প্রাপ্ত যাবে। তাহলে কি লিখেছি দেখো, বাট্টা প্রাপ্তি বা প্রাপ্ত বাট্টা একই কথা। তাহলে লিখলাম কি, বাট্টা প্রাপ্তি তিন হাজার টাকা। তারপরে লিখা আছে এখানে দশ পার্সেন্ট বিনিয়োগ, এই দশ হাজার টাকা। দশ পার্সেন্ট বিনিয়োগ কি, মানে বিনিয়োগের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। খেয়াল করো, বিনিয়োগ কিন্তু আসবে না, কিন্তু বিনিয়োগের সুদটি আসবে। এই দশ পার্সেন্ট বিনিয়োগ কত? দশ হাজার টাকা। দশ পার্সেন্ট বিনিয়োগের সুদ কিভাবে নির্ণয় করবা? দেখো বিনিয়োগের সুদ হবে টোটাল হলো দশ হাজার টাকা, এই দশ হাজার গুণ দশ পার্সেন্ট, তাহলে সমান সমান হয় কত? এক হাজার টাকা। এটা ক্যালকুলেট করে নিবা, অথবা ক্যালকুলেট যদি না করতে পারো সহজ কথা, যেই কোনো জিনিসের দশ পার্সেন্ট মানে কি একটা শূন্য কম, একটা শূন্য কম করলে কত হয়? এক হাজার টাকা হয়। তাহলে বিনিয়োগের সুদ কত হলো? এক হাজার টাকা হয়েছে। অথবা অন্যভাবেও করা যায়, খেয়াল করো দশ হাজার গুণ দশ নিচে একশো সমান সমান এক হাজার হয়ে থাকে। এটা যারা সাইন্টিফিক ক্যালকুলেটর নেই তারা এইভাবে করবা। অর্থাৎ পার্সেন্ট মানে কি একশো দ্বারা ভাগ বুঝায়, দশ হাজার গুণ দশ ভাগ একশো সমান সমান কত হয়েছে? এক হাজার টাকা। তাহলে দেখো আমরা বিনিয়োগের সুদ কত লিখেছি? এক হাজার টাকা লিখে দিয়েছি। তারপরে দেখো মূলধনের সুদ। দেখো বিনিয়োগের সুদ কিন্তু আমরা পাই, মূলধনের সুদ আমরা কিন্তু মূলধনের সুদটা প্রদান করি, এটা কিন্তু অপরিচালন ব্যয়ে যাবে। খেয়াল করো এখানে উত্তোলনের সুদ দেয়া আছে কত? দুই হাজার টাকা দেয়া আছে। যদি সুদ দেয়া থাকে তাহলে কোনো ধরনের ঝামেলা নেই, তাহলে আমরা সরাসরি উত্তোলনের সুদ দুই হাজার টাকা লিখে দিব। এই যে দেখো উত্তোলনের সুদ আমরা কি করলাম, দুই হাজার টাকা লিখে দিলাম। তারপরে দেখো এখানে লেখা আছে কি বাড়ি ভাড়া প্রাপ্তি। এই বাড়ি ভাড়া প্রাপ্তি কত? দুই হাজার টাকা। তাহলে বাড়ি ভাড়া প্রাপ্তি আমরা সরাসরি দুই হাজার টাকা লিখে দিব। তারপরে লিখে আছে শিক্ষানবিশ স্যালামি চার হাজার টাকা, এই চার হাজার টাকাও আমরা সরাসরি লিখে দিব। এই যে দেখো বাড়ি ভাড়া প্রাপ্তি দুই হাজার টাকা, শিক্ষানবিশ স্যালামি চার হাজার টাকা। তারপর আমরা কি করেছি, এসবগুলো টাকা যোগ করে হয়েছে বারো হাজার টাকা। এই যে পরিচালন মুনাফার সাথে কি করতে হবে, যোগ অপরিচালন আয়ের টাকাটা কি করতে হবে, যোগ করতে হবে। এই টাকা এবং এই টাকা যোগ করলে হয় বত্রিশ হাজার টাকা।
এখন আমরা লিখব বাদ অপরিচালন আয়। এই অপরিচালন আয়ের মধ্যে কি আছে দেখো, এখানে মূলধনের সুদ দেয়া আছে। তাহলে মূলধনের সুদ কত দেয়া আছে? দুই হাজার টাকা। আমরা সরাসরি মূলধনের সুদ দুই হাজার টাকা লিখবো। দুই হাজার টাকা অলরেডি লিখে দিয়েছি। তারপরে দেখো দশ পার্সেন্ট ঋণ, এখানে একটি তারিখ দেয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু খুব ভালো করে শোনো, যে কোনো জিনিসের সুদের ক্ষেত্রে তারিখ থাকলেই কিন্তু সমস্যা, অন্য ক্ষেত্রে কিন্তু কিন্তু সমস্যা নেই। একটু খেয়াল করো, এখানে বলা আছে যে দশ পার্সেন্ট ঋণ, এখানে লিখে দেখাই দিই, দেখাই দেখো, মনে করো প্রশ্নে বলা আছে দশ পার্সেন্ট ঋণ, ঋণ বলা আছে শূন্য এক শূন্য সাত দুই হাজার পঁচিশ বলা আছে, টাকা কত? এই বারো হাজার টাকা। খেয়াল করো, এই দশ পার্সেন্ট ঋণ মানে কি? ঋণের উপর দশ পার্সেন্ট সুদ। এই দশ পার্সেন্ট সুদ করলে নর্মালি হয় কত? বারোশো টাকা। ঋণের সুদ হয় কত? বারোশো টাকা। এই যে বারোশো টাকা ঋণের সুদ বের হয়েছে, এই বারোশো টাকা হলো ঋণের এক বছরের সুদ। বারবার বলি, সুদ সবসময় কিন্তু এক বছরের বের হয়। যদি মাস কথা উল্লেখ থাকে, সুদটা বের করে, মানে সুদ বের করে ওই টাকাকে বারো দ্বারা ভাগ, যত মাসের বলা নেই তত দ্বারা গুণ। খেয়াল করো, শূন্য এক থাকলে মাস কাউন্টের ক্ষেত্রে শূন্য এক থাকলে এক মাস কম ধরতে হবে, এক মাস কম ধরতে হবে। আর তিরিশ বা একত্রিশ থাকলে সম্পূর্ণ মানে সবগুলো মাস ধরতে হবে। তাহলে এখানে দেখো এক মাস কম, তাহলে এখানে সাত মাস লেখা আছে, বাট হবে কয় মাস? ছয় মাস হবে। কয় মাস? ছয় মাস। ছয় মাস হবে কেন? শূন্য এক থাকলে এক মাস কম ধরতে হয়। খেয়াল করো, তাহলে ঋণের সুদ বের হয়েছিল কত? এই যে বারোশো টাকা, এই বারোশো টাকারে বারো দ্বারা ভাগ, সুদরা বের করে কি করতে হবে? বারোশো টাকাকে বারো দ্বারা ভাগ, ছয় দ্বারা গুণ, যেই টাকাটা হয় এইটাই হয়। বারোশো রে বারো দ্বারা ভাগ করলে কত হয়? একশো হয়। ছয় দ্বারা গুণ করলে কত হয়? ছয়শো হয়। তাহলে ঋণের সুদ হয়েছে কত? ছয়শো টাকা। দেখো আমরা ঋণের সুদ ছয়শো টাকা লিখে দিয়েছি। তারপরে আবার অনেক সময় পরীক্ষায় কি করে এরকমও থাকতে পারে, আবার এরকমও থাকতে পারে। দেখো ঋণের উপর দশ পার্সেন্ট হারে ছয় মাসের সুদ বকেয়া রয়েছে, একই কথা, ওইখানে থাকলে যেই কথা, সবর্ণে থাকলে একই কথা। তারপরে লেখা আছে দেখো এখানে একটি এন্ট্রি, ক্যাশ বক্স হতে চুরি এত টাকা। এই যে ক্যাশ বক্স বাক্স হতে চুরি, অগ্নিবিনষ্ট ক্ষতি বা যে কোনো জিনিস বিবিধ ক্ষতি, এগুলো সরাসরি চলে যাবে। তারপরে কি করবা দেখো, এসবগুলো যোগ করে এখানে লিখবা। লিখার পরে এই টাকা থেকে এটা বাদ দিলে যেই টাকাটা বের হয় এটা হলো নিট মুনাফা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, জানি না ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবা, কমেন্ট করে জানাবা, আর সবার শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।